ঠিক কোনটারে কম্প্রোমাইজ করবার কো মানে ভুল আছিল কোনটা কায়দা হাতে নিয়া মুক্ত বেজাইবার স্মৃতি ফজর পইড়া আব্বার মুখে নবীমুর পরশমনি আম্মার মসজিদে সিংনি মানব নাকি গাঁও কাপাই না ঝড়ের রাইতে ভাঙ্গা ঘরে ডর গলায় ভাই বইনের আয়াতন করছি কোনটারে ভুইলা যাইতে কো মানে গন্ধ লাইগার ঠিক কোন সময়ের মধ্যে খতনার মাসটা তারাবির শেষ কাতারের ধাক্কা ধাক্কি ই দেশে মাই খাইবার আগে দাদার কব্বরে এক লালা নাকি বাড়ি পাঠাইতে প্রতিবার মাথা ধুইরা ফুপির ফুফা বিসমিল্লা হিমাজরে হাওয়া মুরসাহা স্মৃতি সারা বা মানুষ পাথরেরও থাকে ইতিহা তাও ধরো ভুইলা গেছি মুই সাফেছি বেবা গেলাস ভইরা মদ আর বাটিতে ওর হইলে চলে না ধরো মুসলমানের দাগ নাই আমার চেহেরা বা কাজে কামে ধরো শেষ দিন মাইয়া বন্ধুর আর ধর মনে করে দেখাই বুইডা আঙ্গুর তাইলে কি সাইডা দেবা কি যাও কিন্তু তো সহজ না শুধু বিয়োগে কি সব অঙ্ক হয় শুনবা নামের সাথে হাসান আলী সিদ্দিক মুহাম্মদ ভাবা টুইন টাওয়ার পেন্টাগন মুম্বাই গুলশান বুঝবা মা ও বোন বউ কালো কাপড়ে পেছাইয়া ঘরে বান্ধা দেখবা সুখে হিংসা পকেটে বোম হাতে শটগান মিলাবা ইরাক পাকিস্তান আফগানিস্তান ও মুসলমান যদি এত সহজে ঘুরুতে ভাঁজ ফেলাইতে পারো যদি এতটা নিশ্চিত হইয়া সন্দেহ করবার পারো যদি এমন অসঙ্কোচে সংকোচ দেখাইতে পারো কেন আমি সিনা টান কইরা জবান খুলবার পাবু না কেন পিছনে তাকাইয়া মাথা উঠসা রাখবার পাবু না কেন নিজের বিশুদ্ধতা দেখাইতে লুকাইয়া বেড়াইতে হইব অতীত মানবজাতি আমার কাছে ওরেনি। তুমি বরং আমারে বুঝার তরিকাই আগে শেখো না আমাতে পাইবা ফজরক্তের মুসল্লির দৃঢ়তা আল্লাবাদে কাউরে বোঝানোর কোন ইরাদা নাই